এদিকে পোটিফরের দুষ্ট স্ত্রী জোসেফকে দিয়ে ঈশ্বরের বিরুদ্ধে পাপকর্ম করাতে চেষ্টা করে। জোসেফ অস্বীকার করে। তখন সে মিথ্যা বদনাম দেয়। পোটিফর স্ত্রীর কথা বিশ্বাস করে এবং জোসেফকে কারাগারে বন্দী করে। দুই দাসের সাথে জোসেফের পরিচয় হয়। তাদের প্রত্যেকের একটি করে স্বপ্ন ছিল। ঈশ্বর জোসেফকে সেই সব স্বপ্নের অর্থ দেখান। জোসেফের ব্যাখ্যা সত্য বলে প্রমাণিত হল। পানপাত্রবাহক ছাড়া পেল আর রুটি নির্মাণকারীর ফাঁসি হল। দুটো দুঃস্বপ্ন দেখল। পানপাত্রবাহক জোসেফের কথা মনে করল এবং সে ফরৌনকে সব কথা জানাল। তখন ফরৌন জোসেফকে ডেকে পাঠাল এবং তার স্বপ্নের কথা বলল। স্বপ্নের অর্থ জোসেফকে দেখালেন। জোসেফ বলল, 7 বছর প্রচুর শস্য উৎপাদন হবে, তাই প্রচুর শস্য মজুত করে রাখতে হবে, কারণ তার পরের 7 বছর দুর্ভিক্ষ হবে। ফরৌনকে মুগ্ধ করল। সুতরাং সে জোসেফকে সমস্ত খাদ্যশস্য মজুত করার দায়িত্ব দিল। ফরৌন ছাড়া সেই সময় জোসেফের থেকে ক্ষমতাবান আর কেউ ছিল না। খাদ্যশস্য কেনার জন্য মিশরে গিয়েছিল। তারা জোসেফের কাছে নতজানু হল, কিন্তু তাকে মোটেই চিনতে পারল না। জোসেফ যখন দেখল তার ভাইয়েরা বদলে গেছে, তখন সে তার পরিচয় দিল। ছিল। জোসেফ তাদের বলল, তোমরা আমার ক্ষতি করতে চেয়েছিলে, কিন্তু ঈশ্বর তার পরিবর্তে ভালোই করলেন। আমাদের পরিবারের সবাইকে মিশরে নিয়ে এসো, এখানে খাবারের কোনো অভাব নেই।